আসসালামু আলাইকুম। তোফাজ্জল এন্টারপ্রাইজ আর একটা নতুন ভিডিও নিয়ে আসছে, সেটা হলো মেটাল পাম্প। বা অনেকে যারা 775 মেটাল পাম্প চিনেন তাদের জন্য এই ভিডিওটা। যারা নাকি টিউবওয়েল থেকে পানি উঠাইতে চান বা খোলা পানি উঠাইতে চান তাদের জন্য এই মেটাল পাম্প। এটারে বলে 775 মেটাল পাম্প 775। আমাদের কাছে ইউজ পরিমাণ স্টক আছে, জাস্ট অল্প কিছু মাল সামনে নিয়ে আপনাদের দেখানোর জন্য আমরা এই ভিডিওটা করলাম আজকে। যারা নিতে ইচ্ছুক তারা পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, 99 নবাবপুর রোড, ঢাকা 1100। আজকে আমরা বলবো এখানে আমরা তিনটা কোয়ালিটি মেটাল পাম্প এখানে আমরা রাখছি, তিনটা কোয়ালিটি। একটা আছে প্লাস্টিক কাভার সহকারে, একটা আছে স্টিল কাভার সহকারে, আরেকটা আছে কাভারিং ছাড়া। আরেকটা আছে এই যে পাম্পটা যদি দেখে এটা কাভারিং ছাড়া। যারা নাকি সরাসরি মেটাল পাম্প দেখতে চান যে বেলা কোন মোটরটা আমরা সেট করছি তাদের জন্য এই পাম্পটা, তারাও এটা নিতে পারবেন। কিন্তু সবটি পাম্পই একই কোয়ালিটি এবং একই পাম্প, একই প্রাইস। এখানে জাস্ট খালি খালি কাভারের জন্য একটু দাম 19-20 তা কিন্তু না, আপনি কাভার নিলে যে দামটা, কাভার ছাড়া একই দাম। জাস্ট আগে আমি আপনাকে বলি প্লাস্টিক কাভার নিয়ে মেটাল পাম্পটা বলি। এটা হলো প্লাস্টিক কাভার, ডাবল ব্যারিংয়ের, জাস্ট ডাবল ব্যারিংয়ের মাল। এটা হলো এই 775 মেটাল পাম্প। যারা নাকি এটাতে এক মিনিটে প্রায় 40 থেকে 50 লিটার পানি ডেলিভারি করতে পারবেন, বা এটা আপনি চাইলে টিউবওয়েল থেকে 20 ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবেন। এই মেটাল পাম্পটা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন বর্তমানে এই মেটাল পাম্পগুলোর রেট পড়ছে হলো 1250 টাকা। এখন মেটাল পাম্প 1250 টাকা। এটা যদি আপনি নিতে চান, এটা হলো এই কাভারটা হলো স্টিল, এটা যেমন প্লাস্টিকের কাভার, এটা স্টিলের কাভার দেওয়া। এটাও ডাবল ব্যারিংয়ের মোটর। এই মোটরটা আমরা রাখতেছি আপনাদের 1250 টাকা। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, 99 নবাবপুর রোড, ঢাকা 1100। আরেকটা মেটাল পাম্প, এটাও মেটাল পাম্প, এটার কোনো কাভার করি নেই। এই পাম্পটার আমরা কাভার করি নেই। এই পাম্পটা কাভার করি নেই এই কারণে অনেকে বলে ভাই কাভারের ভিতরে আপনারা কী পাম্প দেন বা কী মোটর দেন সেটা আমরা দেখতে পারি না, তাই আমরা এটা কাভার করি নাই। এই দেখেন এখানে আমি একটু জুম করে ধরি বা একটু কাছে নিয়ে ধরি, দেখেন এখানে এই যে দেখেন আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, ভালো করে লক্ষ্য, এই দেখেন এখানে লেখা আছে 775 DC DC 12 volt 21,000 RPM, অর্থাৎ এই 21,000 RPM দিয়েই এই মোটরগুলোই তৈরি করা। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, 99 নবাবপুর রোড, ঢাকা 1100। আর অবশ্যই আমাদের ফেসবুকে দেখলে আপনারা আমাদের ফেসবুকে দেখলে ফেসবুকের সাথে থাকতে পারবেন, বা ইউটিউবে দেখলে ইউটিউবের সাথে থাকবেন, অথবা এই একটা কার্ড দেখো আমাদের দোকানের, এই দেখেন, আমাদের দোকানে দেখেন, নামটা দেখেন, মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ। এইখানে সব ধরনের সোলার মোটর পাবেন, সব ধরনের ডিসি মোটরগুলোই পাবেন এবং ঘাস কাটা পাবেন, ইনকিউবেটর পাবেন, আপনাদের এগ্রিকালচার যে প্রোডাক্টগুলো সেগুলোই পাবেন। আমাদের দোকানের কার্ড, এই যেমন লোকেশন, আপনারা অবশ্যই এই নাম্বারটা, আপনার নাম্বারটাও দেখে রাখতে পারবেন, অথবা এই যে কার্ডের ভিতরে অ্যাড্রেসটা লক্ষ্য করে রাখতে পারবেন, বা এখানে স্ক্রিনশট দিয়েও চলে আসতে পারবেন। অনেক সময় আমাদের মোবাইলে নেটওয়ার্ক কারণে পাওয়া যায় না, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমুতে নক দিবেন, দিলে আমরা সাথে সাথে ইনশাল্লাহ রিপ্লাই করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবাই এগ্রিকালচার নিয়ে থাকবেন, এগ্রিকালচারকে সবাই নিয়ে বেশি বেশি গবেষণা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।